দেরি। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা কানটা একটু করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি। তিনি বলেছিলেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সকলকে বাড়িতে বাড়িতে নিতে হলো গ্যাস। হয়েছে না হয়নি? বাড়ির বউরা বললো শুধু গ্যাস নিলে হবে না, এমন একটা হাঁড়ি কিনে দাও তরকারি গুলি যেন ডেকে দেয়।
গজল
কিনে দেয়া হলো, হঠাৎ তরকারি চাপিয়ে দিল, হয়ে গেলে ডেকে দিচ্ছে।
এটা পরে বাড়ি গেলে কথা শোনা।
বড় ভাবি লেপ গেলাম, কি গো প্রেশার, আবার ডেকে দিচ্ছে। মেজে ভাবি গিলে লাও। জিজ্ঞাসা করো শরীরটা কেমন আছে? এইরকম গান্ডারের মতো মোটা। রাত বেলা 9টার সময় ব্রাশ করছে, বলছে গুড মর্নিং। আর ভোরের বেলা মনে করে আমার স্বামী মেরে খুঁজে দিতে, গুড মর্নিং বলি কেমন হবে? আর ও শ্বশুরের জিজ্ঞাসা করো 86 বছর বয়স এলো, ও চাচা শরীর ভালো? হ্যাঁ বাবা আল্লাহ ভালো রেখেছে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? বলছে হ্যাঁ, তা আল্লাহ রহমতে খুব একটা খারাপ নেই। কেমন কি খেতে বলো চাচা? বলে এখন আর 400 গ্রাম চালের ভাত কেজি খানেক গোশ, অসুবিধা হয় না। আর ওর বৌমা জিজ্ঞেস করো, বলছে ডাক্তার বলছে চর্বি বাড়ে খাবে, কলেরা হবে। হ্যাঁ, রাত্রি শোয়ার সময় দুটো গিলে লে বলছে আল্লাহ শরীরটা ভালো করে দাও। সকালবেলা ঘুম থেকে উঠে বলছে কোমর টোমর খুব ব্যথা। আর শ্বশুর 86 বছর বয়স, ফজরের নামাজ পড়তে মসজিদে চলে যাচ্ছে, এই ঠান্ডায় কনকনে শীত, পুকুরের পানি হাত উজু করছে, সর্দি কাশি কোনো পরোয়া করছে না। আর ও 8টার সময় উঠে বলছে ডাক্তার আমার মোজা খুলতে মানা করেছে। ঠিক না বল? যুগ খারাপ কি মানুষ খারাপ? দুটো প্রমাণ দিচ্ছি। কি অসুবিধা লাগছে নাকি? কথা বলো না, মেয়েদের বলছি চুপচাপ বসো, দিচ্ছি। নারী জাত সারা জীবন জ্বালাবে, সারাটা জীবন। আমি ওই জন্য মাঝে মাঝে বলি কি জানে, আমাকে কখনো হয়তো নেট, এই তোমার কি বলার আমাদের কাছে বলো না, আমরা মাই কি বলতে সবাই শুনতে পাবে তো। আচ্ছা জেনাকারমান ভাই যদি জেগে থাকেন চট করে আপনারা ওই মায়েরা যেখানে বসে আছে ওখানে অন্ধকার হয়ে গেছে, মশা কামড়াচ্ছে, বাচ্চা কাচ্চা আছে, যাতে ওদের মশা না কামড়ায় একটু লাইটটা জ্বেলে দেয়। ঠিক আছে, বলে দিয়েছি, ও যদি জমিনের ওপরে থাকে খবর পেয়ে যাবে। ঠিক আছে, আমাদেরকে খেয়াল করো। তো এই মেয়েদের কেন বলি জ্বালানোর কথা, আমার ক্যাসেটে আছে, হয়তো সোশ্যাল মিডিয়ায় বক্তব্য, ইউটিউবে তো সব শোনে, ফেসবুকে। উত্তর 24 পরগনা আমি জায়গাটার নাম বলছি না, আমার খুব মানা করে বলো হুজুর জায়গার নাম তুমি বলো না।
2 ঘন্টা
ছেলেটা একদিন আমার ফোন করে বলছে হ্যালো হ্যালো, কি হলো?
1 ঘন্টা হয়ে গেছে।
বলছে হুজুর আমি আমার বউ তালাক দিছি। আজ ক তালাক? বলছে 1 কোটি তালাক।
যাচ্ছে না।
ফোনটা বলে আমি খুব রাগ করে ফোন কেটে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফোন করে বলছে, হুজুর আল্লাহ কিরে ফোনটা কাটবেন না, আমি কি বলছি শুনে। তাই বলছি বল, আমি ছেলেটা চিনি, ওই এলাকায় আমি প্রথম আমার জীবনের জলসা শুরু থেকে ওই দিকে যাই, আর ওর সাথে তখন থেকে পরিচয়, সামনে বসে ওয়াজ শোনে, সেইভাবে পরিচয়। তাই আমি ওর কাছে সব শুনে বুঝে বললাম ঠিক আছে, আজকের তো কার্তিক মাসের শেষ, যেদিন ফোন করেছে ওই দিন, আগামীকাল 1 অগ্রহায়ণ বাদুড়িয়ার থানার যদুরাটি হসপিটাল মোড়ে আমার জলসা, আমি যাব, তোর সাথে আমি তোর দোকানে দেখা করবো না। তাহলে মোটামুটি বুঝে গেল। এখন ওর দোকানে গিয়ে বলছে, বউ কোথায়? বলছে ভাইজান বউ গ্যারেজ আছে। বললাম বউ গ্যারেজে? বলছে হ্যাঁ, একটু অন্যরকম ছিল। তাহলে সে কোথায়? বলছে বুঝতে পারলেন না। বলছে তার মানে আমার হৌর ভাই। আমি দেখলাম কথাটা ঠিকই বলেছে গ্যারেজ, তার কারণ কিছু কিছু পুরুষ আছে সংসার করবে ও, বাচ্চা জন্ম দেবে ও, আর বউ শরীর খারাপ হলে বাপের বাড়ি গ্যারেজে তুলে দেয়। এরকম কিছু কাপুরুষ আছে না নাই? গান্ডারের মতো চেহারা, চার দোকানে বসে খালি এরকম করে হাত ধরে বলছে কার কল তাড়াতাড়ি চল, 18 80 20 80 মারছে মারছে। চার দোকানে খবর নাও, সারা বছরে 18,000 টাকা বাকি। বাড়ি ওর বাচ্চা কাচ্চা গালে ঘা, ঝাল দিয়ে ভাত খেতে পারে না, কোন রকম পানি দিয়ে নুন দিয়ে দুটো ভাত খাচ্ছে না, গান্ডারের মতো চেহারা। বাড়ি গিয়ে বলছে কি তরকারি? বলছে পয়সা, কিন্তু চালা ঘুষি গুপ গাপ গুপ গাপ। এরকম কিছু হাইব্রিড টেফেলেঙ্গা আছে। আমি দেখলাম যে কথাটা ঠিকঠাক। আর তোর বউ ডাক কত দূর? বলছে ওই তোমার কাছাকাছি। তা যখন দেখেছে আর বললো ভাই আমি কি ডাকা যাবে, আমার ডাকা যাবে? কেন? বলছে আমি তালাক দিচ্ছি। ও তালাক দিতে পারে জ্ঞান আছে তো, আর চোর হলে কেন বংশ ভালো। তাই বললাম তা তুই যদি না পারিস ক্যারাম বোর্ডের মতো সেকেন্ড পকেট কর, অ্যাঙ্গেলে মার। তা বলে এখন ওর বোর্ড ডাকলো, চারজন পাঁচজন আসলো, বসলো। এলা কি হয়েছে বল? বলছে আমি কিছু বলবো না, যা বলার আমার স্বামী বলবে। এটা তো পুরো ফতেমাতুর জোহরা। তুই বল কি হয়েছে বল। বলছে ভাই যান সকালবেলা দোকানে যাবো, জামা কাপড় গায়ে দিলিছি রেডি, একটু ঝগড়া হয়েছে, একটা মেরেছি, বলছে মেরে দেখ। আবার দুটো মেরেছি, বলছে মেরে দেখ। ও আমার পিক আপে তুল দিচ্ছে, আমি না মেরে কি করে থাকবো? যেই দু চারটে মেরেছি শুয়ে পড়েছে, বলছে আমার গায়ে হাত দে। আর বেটা ছেলেদের অভ্যাস দেখবেন, যদি বলে মেরে দেখ, পরে যা হয় হবে, প্রথম প্রথম মশলা মুড়ির মতো খেচে দেবে না। এবারে বলছে ভাই মেরে মেরে আমার হাত ব্যথা, আমি আর কত মারাই বলছি তালাক দেবো। ও তখন উঠে বলছে তোর বাপের সাহস আছে দে দেখ।
বলেছে ভাই যেই বলে তোর বাপের সাহস আছে দিয়ে দেখ। আমি রেগে রেগে মেগে বলেছি তবে এক তালাক দু তালাক বলে চুপ করে আছে। ও তখন বলছে আর একবার বলে দেখ, ওরা তো তোর মাথা খাবো। বলে ভাই যেই বলেছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো, আমি আর রাগ সইতে না পেরে তবে রে 3 তালাক, 100 তালাক, 1 লাখ তালাক, 1 কোটি তালাক, তোর তালাক, তোর বাপের তালাক, তোর মার তালাক, গেলাম শুধু তালাক। বলছে সামলা। আমি শুনে শুধু মাথা থেকে পা পর্যন্ত কি মানুষ না অন্য কিছু। আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম যা বলেছে সত্য? বলছে হুম। কিরম বুদ্ধি কম দেখেন। আমি কার দোষ? বলছে সব আমার। কে বলছে? মেয়েটা। বলছে সব আমার। আচ্ছা ওর কোনো দোষ নেই? বলছে হুজুর ওর একটা দোষ। কি দোষ? বলছে আমার না হয় তালাক দেশে দেশে, আমারও তালাক দেশে। পাগলি নাকি? এ কোথায় যায়? এটা আমি হাসির খোরাক দেওয়ার জন্য বলিনি। আমার বলার উদ্দেশ্য হলো যারা টোটো চালায় সারাদিনে 500 টাকা ইনকাম করতে গেলে 50টা প্যাসেঞ্জার 10 টাকা করে হলে 50টা বইতে হচ্ছে কি হচ্ছে না? আচ্ছা 50টা প্যাসেঞ্জারের সাথে হাসি মুখে বিদায় দিতে হয় না হয় না? তাহলে 500 টাকা ইনকাম করতে গিয়ে স্বামী যদি 50টা পুরুষ মানুষকে হাসি মনে বিদায় দিতে পারে, তুমি নারী, তুমি আনারী, তুমি একটা মদ্দা লোককে হাসি মুখে রাখতে পারো না, তুমি নারী না হিজড়ে? তোমার দুলাভাই তোমার ব্যবহারে খুশি, তোমার নন্দাই খুশি, তোমার দেওর দেবের মতো ফিগার সে আরো খুশি। আর স্বামীর সাথে কথা বললে শুধু যেন চোখ মুখ কিরম করে, যেন মনে হচ্ছে বেগুন যেমন টমেটো শুকিয়ে গেছে। বুঝি না, স্বামী খেটে খেটে থোবলা মেরে যাচ্ছে, ওরা ভাল লাগে না। স্বামীরটা মেয়েদের হাতে একটা ব্যাগ থাকে, থাকে না? ব্যাগটা কি নাম? ভ্যানিটি ব্যাগ না, আমি নাম দিয়েছি শয়তানি ব্যাগ। ব্যাগ এরকম খুললে দেখবেন একটা আয়না আছে, থাকে না? আয়না। ও আল্লাহ, হঠাৎ ট্রেনে দেখবেন, স্টেশনে দেখবেন, টোটোয় দেখবেন, সাবিনার মা এদিক ওদিক ঘুরছে ফিরছে, হঠাৎ ব্যাগটা খুলে, আর প্রত্যেক একটা জিনিসের লম্বা এরকম পাত, কি ব্যাপার, বউ আমার করবি তুই, দেখবো আমি। স্বামী যদি বলে একটু চুল টুল বাঁধো দে, চুপ করো, মনে বয়সে ঢং করছে। আর বাচ্চা মেয়ে স্কুলে যাচ্ছে, স্কুলের পাশের দোকানদার কেলটে তাকিয়ে বলছে, ভাবি মানে ফাটাফাটি। ও আল্লাহ, ও ছবি তুলে ফেসবুকে এরকম করে স্ট্যাটাস বলছে, আমাকে কেমন লাগছে বলো। পাড়ার লোক বললো খুশি, স্বামী যদি বলছে ভালো লাগে, বলছে বুড়ো বয়সে ঢং করছো, অথচ বসে বসে বলছে আমার স্বামী ভালো না। তোমার স্বামী কত খারাপ, ফেরাউনের থেকে খারাপ, তোমার স্বামী কত খারাপ। মেয়েদের অভ্যাস, ও স্বামী ছাড়া সবাই ভালো। কথা ঠিক না? স্বামী খেটে খেটে থোকনা চলে যাচ্ছে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদার হুকুম দেওয়া হতো, মেয়েদেরকে তার স্বামীকে সেজদার হুকুম দেওয়া হতো। স্বামীর মর্যাদা কতটা? বলছে আমার স্বামী ভালো না, ভালো না। হ্যাঁ, যাদের স্বামীরা বাড়িতে বউ রেখে অন্য মেয়ের নেশায় ঘোরে, আটটিয়ারের দিকে নজর যায় কেন? যখন প্লাটিনা গাড়ি খুব খারাপ হয় তখন নতুন গাড়ির দিকে নজর যায়। তুমি বাড়ির বউ এরম রোগা মানে প্লাটিনা, আর ঘুটিয়ারি যারা ঘুরছে 500 টাকা 700 টাকা আপনার কন্টাক্ট, ওরা হলো আটটিয়ার। ওদের দেখলে ভালো লাগবে, খরচা দেখে পিছিয়ে আসবে। আর তুমি প্লাটিনা, 1 লিটার তেলে যদি 70 মাইলেজ দাও, 107 টাকা লিটার। ও ভালো হোক আর খারাপ হোক, নাইস টেকনিক ঠেলে ঠেলেই ঘুরবে। কথা ঠিক না ভুল? অতটা সহজ দিচ্ছি, বসেন। কোরআনের আয়াত আর হাদিস বলেছি, পর্দার উপরে খেয়াল রাখবেন, কারণ গল্প নয়। মেয়েদের কেমন পোশাক আশাক পরতে হয়, খালি বলো স্বামী, স্বামীর কোন কথাটা শোনে, স্বামীর পায়ে কবে সালাম করেছে বিয়ের পরে জিজ্ঞাসা করেন না। সেই বিয়ের দিন কে দেখেন না পায়ে হাত দিন, পায়ে হাত দিন, পায়ে হাত দিন পাশে। বিয়ের পরে 33 বার ঝগড়া হয়েছে, কোনোদিন হাতটা ধরে বলেছে স্বামী ঝগড়া ঝাড়ির মাধ্যমে অনেক তোমার বড় কথা বলি, তুমি ক্ষমা করে দাও। ওই স্বামী যত শক্ত দিলের মানুষ হোক, ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে না দেবে না? কিন্তু বলে ওই ওরা উঠে গেছে, আমি বলছি কাজ করবো, মারা খেয়ে করবে এটা মরে না, ওর অ্যাক্সিডেন্টে মরণ হবে। আবার ও কাঁদবে, বুদ্ধি কম, ভাগে জমি জায়গাও কম। ঠিক আছে, আরেকবার তকবীর দেন, কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। এই ভোরবেলা তকবীর, মরণ তকবীর দিতে হবে, কারো জবান যেন বন্ধ না থাকে, একটু উচ্চ আওয়াজে নারাই তাকবীর। এতগুলো লোক, এতগুলো লোক পিছন থেকে যুবক ভাইয়েরা, একটু আল্লাহর জন্য কারো জবান বন্ধ না থাকে। মোহাম্মদ রফিক গান বলে গলা ফেটেছিল, ফাটেনি? মোহাম্মদ রফিকের গলা ফেটেছে গান বলে, আর কাজী আব্দুল বাসিত কোরআন পড়তে পড়তে গলা ফাটিয়েছে। কাজী সাহেবের নসিব ভালো না খারাপ? ভালো। সুতরাং আমরা কাজী সাহেবের সঙ্গী হতে চাই, কারো যেন জবান বন্ধ না থাকে।
হ্যাঁ, আমার পরে বক্তা আছে, আপনার বিখ্যাত বক্তা জনাব আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব বাসন্তী, জানেন তো আপনারা? আমাকে সন্তানের মতো ভালোবাসেন। এখনই তিনি ঠিক সময় চলে আসবেন, দেখেন না, একদম রকেট গতিতে চলবে। হ্যাঁ, একদম রকেট গতিতে। আপনারা থাকবেন বসে, আমরাও বাপ বেটা ধরবো কষে, কোনো কথা হবে না। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আলোচনা কোথায় করতে করতে রেখে এসেছি, আপনারা ভুললেও আমাকে ভুললে চলবে না। আমার মনে আছে, অবশ্যই মনে রাখুন, আমি আপনার মাঝে থেকে না বলে চলে যাব না। আপনি মনে রাখুন, পর্দার প্রসঙ্গে বলতে গিয়ে যে কথা আপনার মাঝে ব্যক্ত করেছি, মেয়েদের জন্য তালাকের বিষয় যে কথাটা বলতে চেয়েছিলাম, বলার উদ্দেশ্য হলো, স্বামী যখন রাগান্বিত হয়ে দুটি কথা বলবে, ও যদি কিছুক্ষণ চুপ থাকে, দেখবেন অটোমেটিক অটোমেটিক ও বকে বকে ব্যাটারি যখন লো দেবে, আর এ যদি শুরু করে, তখন ছট করে আর ঝগড়া হবে না, না। কিন্তু দুজনেই যখন একসঙ্গে শুরু করবে, তখন বিশাল হবে যুদ্ধ, থাকবে না কোনো শুদ্ধ, একে অপরের বিশাল গালাগালি চলবে, গালাগালি চলবে। তার জন্য করে আমি শিক্ষণীয় বিষয় হিসেবে গল্পটা বলতে চেয়েছি। ও পর্দার মা বোনেরা, স্বামীরা ইনকাম করে যখন বাড়ি ফিরবে, ব্যবসা থেকে, দোকান থেকে, তুমি তার সামনে গরম মেজাজে কথা বলবে না, শান্ত মেজাজে কথা বলবে, হাসি মুখে তাকাবে। না, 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 ও পর্যন্ত রেখে, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, মনে রাখুন, মেয়েদের এতটাই হলো, এতটাই এই কথা পর্যন্ত বললাম, কারণ আমরা সকলে জানি, যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো মানুষ মারা যায়, এই মারা যাওয়ার কথাটাকে বলার আগে আমি যে কথা শুরু করেছিলাম, যুগ খারাপ কি মানুষ খারাপ বোঝানোর জন্য আমি দুটো তিনটে কথা বলবো বলেছিলাম, বলতে গিয়ে সাইডে চলে গিয়েছিলাম। আর ওদিকে সেই রাসূলুল্লাহর পাগল উম্মতরা, ছোট্ট দুধের বাচ্চা সিকিউরিটি ফোর্সদের সামনে 8-14 বছরের বাচ্চা দাঁড়িয়ে, মনে আছে? মনে আছে তো? হ্যাঁ, যুগ খারাপ কি মানুষ খারাপ একটু বলে দিই। আচ্ছা বলুন, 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 আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে আমার চাচাজি বসে আছেন, আমার আব্বাজিদের সমবয়সী, কি বয়সে বড় হতে পারে। আমার বলার উদ্দেশ্য, ওনারা যখন আমাদের মানুষ করেছে, তখন এলাকায় কারেন্ট ছিল না, মাটির বাড়ি। ওনাদের মা, আমাদের দাদিমা কোরআন শরীফ পড়তো প্রতিদিন, লম্পর তেল কেনা সকলের পয়সা ছিল না, কিন্তু তখনকার সময় কোরআন শরীফ পড়া বন্ধ হয়নি। আর এখন বাড়ি বাড়ি কারেন্ট চলে গেলে ফাচাং করে জ্বলে উঠছে, এমার্জেন্সি। কিন্তু তারপরেও আমাদের বাড়ির মহিলাদের নামাজ পড়া, কোরআন শরীফ পড়ার সময় হয় না। তাহলে কি বলবেন, যুগ খারাপ না মানুষ খারাপ?
2 নম্বর, এই যে মুরব্বীরা বসে আছে, ওনাদের স্ত্রী, আপনার ওনাদের স্ত্রী আমাদের মা, বাচ্চা জন্ম দিয়েছে কটা, গর্ভে ধরেছে 6টা, 8টা, 10টা। আমার মায়ের আমরা 7 জন, আমার দাদির আমার বাপেরা মোট হলো 10 জন। এই 7 জন 10 জন নিয়ে বাচ্চা মানুষ করেছে, তাদের গ্রুপ লোন নিতে হয়নি, বন্ধন নিতে হয়নি, গ্রুপ লোন নিতে হয়নি। কিন্তু মনে রাখুন ও ছেলেরা, ও নৌজোয়ান যুবকেরা, এখন কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল বউদের দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, অথচ গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হয় না। তাহলে কি বলবেন, যুগ খারাপ না মানুষ খারাপ? যেখানে আল্লাহর নবী বলেছেন, যেখানে আল্লাহর নবী বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল, সুদটা হলো হারাম। সুদ খেলে যত রকমের গুনাহ হবে, তার মধ্যে এক প্রকার গুনাহ হলো ছেলে যদি আপন মায়ের সাথে জেনা করে, ব্যভিচার করে, যতটা গুনাহ হবে, যাদের বাড়িতে সুদের ব্যবসা চলছে, বন্ধনের ব্যবসা চলছে, গ্রুপ লোনের ব্যবসা চলছে, সুদ দিচ্ছে সুদ নিচ্ছে, ও পর্দার আড়ালে মার বোন ভিতরে ভিতরে নিচ্ছে অনেক গ্রুপ লোন। একটু কানটা খাড়া করে শুনে রেখে দেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, নিজের ছেলের সাথে একটা রাত কাটালে যতটা গুনাহ হয়, একটা পরপুরুষের সাথে 36 বার জেনা করলে যতটা গুনাহ হয়, যারা সুদ দিচ্ছে সুদ নিচ্ছে এতটা পরিমাণ গুনাহ। বলুন বলুন বলুন, তখন 10টা বাচ্চা মানুষ করলো, গ্রুপ লোন নেওয়ার দরকার হলো না। আর এখন দুটো বাচ্চা, লোন ছাড়া বাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? 3 নাম্বার দিচ্ছি, আর ওদিকে যাব না। 3 নাম্বারটা হলো, বলুন, আগেকার মানুষ লম্বায় বেশি ছিল না এখনকার মানুষ বেশি? আগেকার মানুষ, আগে শাড়ি ছিল ক হাত? 9 হাত, 9.5 হাত, দামি শাড়ি হলে 10 হাত। এনাদের মা মানে আমাদের দাদিমা, ওনাদের শাশুড়ি আমাদের নানিমা, তারা তুলনামূলক হাইটে ছিল লম্বা, 6 ফুট, তাল গাছের অর্ধেক। কিন্তু তারা শাড়ি পরতো, তারা শাড়ি পরতো আপনার 9 হাত শাড়ি, 9.5 হাত, 10 হাত। তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাড়ার কোনো মানুষ দূরে যাক, দেওয়ার ভাসুর পর্যন্ত দেখতে পেত না। আর এখন আমাদের ঝুমার মার হাইট কত? 3 ফুট বললে আর বাড়ি উঠতে দেবে? 5 ফুট, 5 ফুট 1, ভালো করে দেখ, 5 ফুট 2, 5 ফুট 3, তাদের তো আমরা দেখছি প্রতিদিন। 4-5 ফুটের নিচে আছে সংখ্যাটা কম, 5 ফুট 3-এর উপরে আছে সংখ্যাটা কম। গড় এভারেজ হলো 5 1, 5 2, 5 3। কিন্তু বর্তমান শাড়ির সাইজ কত?
12 হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি আছে না নাই? 12 হাত শাড়ি, ব্লাউজের পিস ফ্রি। পরছে ঝুমার মা, ऐसा কায়দা করে 12 হাত শাড়িটা গায়ে জড়াচ্ছে। আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি, নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন, বলুন, বলুন।